মিথ্যা চর্চায় বাহ্যিক সম্মান পাওয়া যেতে পারে, কিন্তু অন্তরে শান্তি কোনো দিনও থাকে না। ভুল পথে হাঁটা মানেই নিজেকে ঠকানো। সত্যের আলো একদিন প্রকাশিত হবেই নির্ভয়ে। মিথ্যার মাধ্যমে অর্জন করা সুখ ক্ষণস্থায়ী। সত্যের পথেই রয়েছে স্থায়ী সম্মানের দিশা। নিজেকে প্রতারণা থেকে মুক্ত রাখাই হল জয়। প্রকৃত মূল্যায়ন আসে সততার মধ্য দিয়ে। মিথ্যার ছদ্মবেশে জয় আসলেও তার স্থায়িত্ব নেই। মিথ্যা ভেতর থেকে ফাঁপা থাকে। জীবনের আসল শক্তি খুঁজে পাওয়া যায় সৎ সাহসের মাঝে, যেখানে নেই কোনো মিথ্যার আবরণ বা বিভ্রান্তি। সত্যের পথে চললে মন থাকে সদা প্রফুল্ল। সকল বাধা থাকা সত্ত্বেও সে পথেই আছে পরম সুখ। প্রতারণার ছায়ায় কখনো আসল সুখ মেলে না। যিশুকে অনুসরণ করো, সত্য খুঁজে পাবে। যোহন ৮ অধ্যায় ৩২ পদে বলা আছে, তোমরা জানবে সত্যকে, আর সেই সত্য তোমাদের মুক্ত করবে।